পুরী সিরিজ নিশ্চয়ই ভালো লেগেছে সবার। তার রেশ কাটতে না কাটতেই একদিনে ঝটিকা সফরে চলে এলাম deulti, শরৎচন্দ্রের বাড়ি।
আজকে আমরা চলে এসেছি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি deulti। তো আজকে আমরা পুরো জায়গাটা ঘুরে দেখব, এক্সপ্লোর করব। এবার তোমরাও আমাদের সাথে থাকো, তোমাদেরও আমরা ঘুরিয়ে দেখাবো।
রোদের দাপট সঙ্গে নিয়ে দেখলাম রূপনারায়ণের শোভা। তারপর শরৎচন্দ্রের বাড়ি পৌঁছে শরৎচন্দ্রের বাড়ির দায়িত্বে থাকা দুলাল মান্না মহাশয়ের থেকেও জেনে নিলাম এখানকার ইতিহাস।
পাঁচিলটা ছিল না, রূপনারায়ণ নদীটা রাস্তার কাছ দিয়ে বইত, নদীটা দেখে লিখতেন।
এরপর সেরে পাঞ্জাবে লাঞ্চ করে রওনা দিলাম বাড়ির পথে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই ভ্রমণ পর্বটি।
Hello friends, welcome to our channel. আমরা আবার চলে এসেছি, আমি কাঞ্চন।
আমি স্বর্ণালী
আজকে একটা নতুন জায়গায় আমরা যাব, শরৎচন্দ্রের বাড়ি
দেউলটিতে। তো আমরা মোটামুটি এখন সকাল 7টা বাজে, আমরা বেরিয়ে পড়ছি। আশা করছি 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব।
পৌঁছে যাব, কারণ এখান থেকে প্রায় 50 কিলোমিটার। আমরা ধুলোগড়ে চলে এসেছি, কিন্তু প্রচণ্ড জ্যাম।
ধুলোগড়ে জ্যাম পেরোতেই ন্যাশনাল হাইওয়ে 16 সুন্দর মখমলের রাস্তা ধরে পৌঁছে গেলাম উলুবেড়িয়াতে।
আমরা অনেকটা রাস্তা চলে এসেছি এখন উলুবেড়িয়াতে।
চলে এসছি আমার কলেজের সামনে।
পেছনে আমার কলেজ।
এই যে আমার কলেজ, যদিও কলেজটা অনেক ভিতরে, এটা জাস্ট মেন গেট। আর এটা হচ্ছে আমাদের মাসির দোকান। আমার বন্ধুরা, মানে আমি যখন কলেজ আসতাম এখানে বসে ওয়েট করতো, তারপর সব একসাথে ভিতরে ঢুকতাম। ভিতরে আপাতত যেতে পারছি না, কারণ অনেকটা যেতে হবে ভিতরে অনেক, আর তার উপর আজকে সানডে, নয়তো স্যারেদের সাথে অবশ্যই দেখা করে যেতাম। বিশাল নস্টালজিক ফিল হচ্ছে এখানে এসে। তোরা যারা আমার বন্ধুরা দেখছিস, তোরাও দেখে নে, সব বাইরে বাইরে আছিস তো কলেজটা তোরাও একবার দেখে নে বাইরে থেকে। ভাই এখানে যেটুকু আমাদের ভ্যান দাঁড়ানোর জায়গা, মাসির দোকান, এটুকুই দেখাতে পারছি আপাতত।
মার্চের পর থেকে এই লং রাইড এই প্রথমবার
আর পুরো সেফটি মেজারমেন্ট নিয়েই বেরিয়েছি আমরা, মাস্ক, স্যানিটাইজার সব নিয়ে, ফুল স্লিভস জামা পরে তবেই বেরিয়েছি।
একদম। আর হেলমেটও আছে। আর আজকে বাইক নিয়েই ট্যুর করছি।
এখানে দেখতে পাচ্ছ যে স্টেশনটা পেছনে, এটা হচ্ছে deulti station. তোমরা চাইলে এখানে হাওড়া থেকেও আসতে পারো, হাওড়া থেকে অজস্র ট্রেন আছে, নয়তো আমরা তো বাই রোড এসছি, বাই বাইক। তোমরা গাড়ি করেও আসতে পারো বা বাসে করে তোমরা দেউলটিতে নেমে ওখান থেকে জাস্ট মিনিট পাঁচেক হাঁটা।
deulti station পেছনে ফেলে এগিয়ে গেলাম আরও। গ্রামীণ পথে সবুজের বৈঠকখানা পেরিয়ে পৌঁছে গেলাম শরৎচন্দ্রের বাড়ি।
এখন 9টা বাজে, আমরা অনেকটা জার্নি করে এসেছি, কিন্তু এসে দেখি বন্ধ আছে,
আমাদের এখান থেকে নদীর ধার থেকে ঘুরে আসতে বললো এখনই।
ঘুরে আসতে বললো। আমরা চলে এসেছি রূপনারায়ণের পাড়ে। নদীর পাড়ে চলে এসেছি। এখানে খুব হাওয়া, বসার জন্য কিন্তু এখানে যথেষ্ট জায়গা করে দেওয়া আছে। আর সামনে একটা ঘাট আছে, সেখান থেকে নৌকাও ছাড়ে।
রূপনারায়ণে তখন ভাটা, কিন্তু চারিপাশের রূপে তখন আমাদের মনে জোয়ার লেগেছে।
প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, কারণ সকালে ব্রেকফাস্ট করা হয়নি। এই এখানেই আমাদের সব কিছু আছে, বিস্কুট, লজেন্স, চিপস।
খাওয়া দাওয়া শেষ করে পৌঁছে গেলাম শরৎচন্দ্রের ভিটায়।
চলে এসেছি আমরা কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। কনস্ট্রাকশনের কাজ শেষ হওয়ার পর 1926 থেকে 1938 সাল অবধি উনি প্রায় 14 বছর এই বাড়িটায় ছিলেন।
এই জায়গাতে কিন্তু জুতো খুলেই প্রবেশ করতে হয়, আর আমরা জুতো খুলে এখন প্রবেশ করব এখানে।
ইতিমধ্যে আমাদের সাথে দেখা হয়ে গেল এই বাড়ির দায়িত্বে থাকা দুলাল মান্নার সাথে। জেনে নিলাম সমস্ত ইতিহাস।
লেখার ঘর, এই ঘরে বসে লিখতেন। সোজা জানলাটা খোলা থাকত, তখন বাঁশগাছ পাঁচিলটা ছিল না। রূপনারায়ণ নদীটা রাস্তার কাছ দিয়ে বইত, নদীটা দেখে লিখতেন। এই ঘরে বসে লিখেছিলেন অভাগীর স্বর্গ, বামুনের মেয়ে, রামের সুমতি, পল্লী সমাজ, শ্রীকান্ত চারটে পাঠ আছে, ফোর্থ পার্ট কমল লতা, লাস্ট লিখেছিলেন বৃক্ষদাস। শরৎবাবু জন্মেছেন হুগলি দেবানন্দপুর, পড়াশোনা করেছিলেন মামার বাড়ি বিহার ভাগলপুর। ভাগলপুর থেকে উনি চাকরি করতে বার্মায় চলে যান, রেগুন বার্মায়।
হুম
প্রথম পক্ষে বিয়ে করেন বার্মায়, ওখানে একটা ছেলেও হয়। ছেলে স্ত্রী একই সাথে প্লেগ রোগে মারা যান, মহামারী।
হুম।
মারা যাওয়ার পর উনি ওখানে লিখলেন অভয়া শ্রীকান্ত পথের দাবি। ওখান থেকে চলে এলেন হাওড়া বাজে শিবপুর, বিকেপাল স্কুল, অলকা সিনেমা পেছন গলিতে ভাড়া থাকতেন। তাহলে সামতাবেড় এই জায়গাটায় উনি এলেন কেন? এই বাড়ি থেকে 5 মিনিট দূরে গোবিন্দপুর। ওনার দিদি শ্বশুর বাড়ি ছিল অনিলা দেবী, ছদ্মনাম ওনার অনিলা দেবী। দিদির বাড়ি আসতেন, নদীটা দেখেই জায়গাটা পছন্দ হয়ে যায়। 1923 সালে জায়গাটা কেনেন, 25-এ বাড়িটা তৈরি করেন, আর 26 থেকে 38 অবধি এই বাড়িতে কাটিয়েছিলেন, লিখেছেন। ঘরে দুটো মাছ ছিল, কার্তিক আর গণেশ, একটা কাতলা একটা রুই, সোনার লোলক পরিছিলেন। ঠিক আছে, তুলেছিল কে? গণেশকে নারায়ণ মা দুভঙ্গরি তুলেছিল। তুলতে রাম তখন কাঁদতে হচ্ছে, কাতলাটাকে হচ্ছে গণেশ ছটফট করছে, আমার গণেশকে তুলে নিল। তখন ওই পেয়ারা গাছে উঠল, একটা পেয়ারা পারল, বৌদির মাকে ছুঁড়ে মারতে যেয়ে বৌদির কপালে লাগল। রামের সুমতি। এখানে দুটো ময়ূর থাকতো, ময়ূর পোষা সরকারের নিষিদ্ধ, রাখা যাবে না।
এই হচ্ছে সেই পেয়ারা গাছ। আমরা ছোটবেলায় সবাই পড়েছি শরৎচন্দ্রের রামের সুমতি। এই পেয়ারা গাছের তলার কথাই সেখানে বর্ণনা করা আছে। তো এখন যিনি এখানে মন্দিরের পুরোহিত, রাধাকৃষ্ণ বিগ্রহের পুজো করেন, তিনি খুব সুন্দরভাবে আমাদেরকে বর্ণনা দিলেন।
পিয়ার দাস যখন অ্যারেস্ট হয়েছিলেন তখন শরৎবাবুকে এটা দিয়ে গেছিলেন, এখানে পুজো হবে না, শরৎবাবু নিজে পুজো করতেন, এখন ব্রাহ্মণ দিয়ে করেন প্রত্যেক দিন।
রোজের পুজো হয় এখানে?
জন্মাষ্টমীর সময় ভালো করে ধুমধাম করে পুজো হয়। বলছি পাশেটা হচ্ছে আপনার ওই ইয়ে হয়, কী বলে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বিপিন বিহারী পাল, এরা সব আসতো, সব এসে এখানে মিটিং করতো এই ঘরটায়।
আচ্ছা।
তখন নদীর পথে, তখন এই ব্রিজ হয়নি।
আচ্ছা।
এই যে রূপনারায়ণের যে তিনখানা ব্রিজ দেখবেন, শুনেছেন, তখন মেদিনীপুর থেকে গাড়ি এদিকে আসতো না, আর এদিকে গাড়ি ওদিকে
হুম। হুম। ওদিকে যেত না।
মিটিং করতেন এখানে বসে।
হুম।
এইসব এখনকার দিনের ঘড়ি এখন পর্যন্ত চলছে।
হুম। হুম।
ওইটা রেডিও ওই হুঁকা খেতেন, হয়ে আছে এইটাই যে এইটা রেডিও ভ্যালভসে। এবার এখানে বসে করতেন। এইটা রাইটিং প্যাড, এইটা এতে রেখে এটা লিখতেন চেয়ারে বসে।
হুম।
চিত্তরঞ্জন দাস আসতো এখানে মিটিং করতে, বিপিন বিহারী পাল, তারপর নেতাজি সুভাষচন্দ্র, সব এখানেই আসতো।
হুম।
তখন ওই নদী পথে আসতেন, ওই যে নদীর সামনে এসে গেছে দেখতে পাচ্ছেন।
হুম।
হ্যাঁ, রূপনারায়ণ।
রূপনারায়ণের।
আর আপনার হচ্ছে ওই দামোদর, দামোদরে ছোটো নদী, কিন্তু খেপে গেলে আর 1978 সালে বন্যা হয়ে গেল।
হুম। ৭৮।
ও হ্যাঁ, মানুষ সমান জল ডুবে, হ্যাঁ সব ডুবে গেল,
বাবা, এই পুরো চত্বর ডুবে গেছিল কি বাড়ি?
সব, হ্যাঁ সব নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে সব হয়েছে।
নতুন করে কনস্ট্রাকশন হয়।
এই যে ঘরটা বলেছিলাম, এখানে এখন নিত্য পুজো হয় রাধাকৃষ্ণের বিগ্রহের। তো এই ঘরটাই এখন পুজোর ঘর, কিন্তু যখন সাহিত্যিক বেঁচে ছিলেন তখন সমস্ত গরিব দুঃখীদের ওষুধ দেয়া, চিকিৎসা করা, সেটা উনি এখান থেকেই করতেন।
এটা দেখছেন, এটা ধানের গোলা। পাশেরটা ঠাকুর ঘর ছিল। ৭৮ সালে বন্যার পর ঠাকুর ঠাকুরের সরিয়ে দেওয়া এখানে রাখা হয়েছে। এটা ওখান থেকে সরিয়ে আনা ছিল। এখানটা দেখছেন মাটির রান্নাঘর ছিল, রান্নাঘরটা পড়ে গেছে, হয়নি। হেরিটেজ বিল্ডিং তো, রান্নাঘরটাকে একইভাবেই করতে হয়।
এটা হচ্ছে শোবার ঘর। উনি রাতে শুতেন এই বিছানায় বসে, উনি নদী দেখতেন। তখন পাঁচিলের গা বেয়ে রূপনারায়ণ নদী বয়ে যেত। এখনকার বর্তমান উত্তরাধিকারী জয়বাবু, জয় চট্টোপাধ্যায় নাতি, ওনার বাবা অমল চট্টোপাধ্যায়, মা মনিকা চট্টোপাধ্যায়। আপনার এই দড়িটার কাছে চলে যান। নিচে লণ্ঠন আছে দেখুন, এই লণ্ঠন জ্বালিয়ে নেতাজি মিটিং করেছেন তখনকার দিনের লণ্ঠন। পাশেরটা বাতি রাখার স্ট্যান্ড, উনি জলচৌকির মধ্যে রেখে লেখালেখি করতেন। ডান দিকে দেখুন বার্মা কাঠের তৈরি আলমারি আলনা। বাঁ দিকে রয়েছে বেলজিয়াম কাচের আয়না, তখনকার দিনে অত্যন্ত দামি কাজ হচ্ছে বেলজিয়াম কাঁচ। আমরা দুজন আছি এ বাড়ির দেখাশোনার দায়িত্বে। নিচের তলায় দেখেন দাদু দুলালচন্দ্র মান্না, আমি ওপরতলা দেখাশোনার দায়িত্বে। আমার নাম হচ্ছে তুবাইপতি। দেয়ালটা হচ্ছে মাটির দেওয়াল, 40 ইঞ্চির দেওয়াল, গরমকালে ঠান্ডা, ঠান্ডাকালে গরম।
এটা ফলস সিলিং, ওপরের গরম ভাবটা গরমকালে নিচে নামবে না, ঘরটা ঠান্ডা থাকবে। ওখানে লফট আছে দেখুন কোণের দিকে। এই করোনা পরিস্থিতির জন্য এটা ব্যারিকেড করে দেওয়া রয়েছে, নাহলে আগে ভেতরে ঢুকে দেখার পরিস্থিতি ছিল। এটা হচ্ছে বার্মা প্যাটার্ন, চারদিকটা গোল বারান্দা, মাঝখানে বাড়ি।
দেখো
এটা রাইটিং প্যাটার্ন, দাঁড়িয়ে লিখতেন, তখন রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বয়ে বেড়াতো। হ্যাঁ, এটা বার্মা প্যাটার্ন, চারদিকটা গোল বারান্দা, মাঝখানে বাড়ি, একদম শেষের দিকে জানালাটায় চলে যান। ওটা হিরণময়ী দেবীর মৃত্যুকালীন ঘর। শরৎচন্দ্র দ্বিতীয় পক্ষের স্ত্রী ঘরেতে মৃত্যু হয়েছিল, ঘরটা বন্ধ থাকে টুরিস্টদের জন্য।
শরৎবাবুকে দাহ হয়েছে কেওড়াতলায়, ওনাকেও কেওড়াতলায়, ওনার চিতাভস্ম নিয়ে ওখানে স্মৃতিসৌধ করা আছে, ওখানে দেখবেন। শরৎবাবু আবার দ্বিতীয় পক্ষে বিয়ে করেন হিরণময়ী দেবী। ওনার মৃত্যুর পরও 23 বছর পরে মারা যান, ওনাকে ওখানে দাহ, ওনাদের চিতাভস্ম। স্বামী বেদানন্দ ওনার কে? ওনার মেজ ভাই, উনি বেলুড় মঠে দীক্ষিত, ওই জন্য স্বামী।
দীক্ষিত।
দেখে নিন। হ্যাঁ, উপরের দিকে আসছি। এখানে উনি যখন ছিলেন 3 বছর অন্নপূর্ণা পুজো করেছিলেন, ঠাকুর দালান
এটা ঠাকুর দালান ছিল।
ছিল। ওটা একটু বেরিয়ে যান, একটু মাথা না লাগে। এখানে যে উপরে দেখছেন এটা রাইটিং প্যাড, দাঁড়িয়ে লিখতেন। রূপনারায়ণ নদী রাস্তার গা দিয়ে বইছে, নদী দেখছে আর কল্পনা করছে।
আমাদের ঘোরা কমপ্লিট শরৎচন্দ্রের বাড়ি। এবারে আমরা ভাবছি কোলাঘাট যাব, কোলাঘাটে গিয়ে লাঞ্চ করব, তারপরে বাড়ি যাব। হ্যাঁ, এখানে কিন্তু এন্ট্রি ফিস নেই। আর এখানে একজন দাদু আছে, সুন্দরভাবে বুঝিয়ে দিল ইতিহাসটা।
আছে ইতিহাসটা খুব
Welcome to Azad Hind dhaba. চলে এসেছি আমরা এখানে লাঞ্চ করার জন্য। মানে গরমে বা
বাইরে ভীষণ রোদ ছিল, বাপরে পুরো।
তাই জন্য এসি ছাড়া বসতেই পারিনি, বাইরে তো বসেই নি।
আর এসিতেও এত মানুষজন এখানে, প্যান্ডেমিক সিচুয়েশনেও পুরো ভিড়ে ভর্তি, তো এখানেও খুব গরম লাগে।
সেফটি মেজারের জন্য সবসময় এটা ইউজ করছি, কিছু করার নেই।
আর এটা
মেনু কার্ড এসে গেছে, আমরা অর্ডার দিয়ে দিয়েছি।
প্লেন নান নিয়েছি, গার্লিক নান আর
গার্লিক নান, চিকেন দো পেঁয়াজা আর তান্দুরি চিকেন ফুল।
তন্দুরি চিকেন।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা।
আমরা চলে এসেছিলাম শেরে পাঞ্জাব ধাবায়। তো দেউলটিতে তেমন কিছু খাবার ব্যবস্থা নেই, তাই লাঞ্চ করতে চাইলে শেরে পাঞ্জাব ধাবা কোলাঘাটে খুবই ভালো রিজনেবল প্রাইসে গুড কোয়ালিটির খাবার আপনারা পেতে পারেন। তো এখানেই লাঞ্চটা সেরে নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আজকের এই একদিনের ভ্রমণ পর্বটি এখানেই শেষ করছি। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, সঙ্গে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো চটজলদি সাবস্ক্রাইব করে দিন, আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে এখন বিদায়, আর আমি খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী ভিডিও নিয়ে।